রাজ্যের পাম্প অপারেটরদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি নিয়ে এবার সোচ্চার হল citu ও ত্রিপুরা পাম্প শ্রমিক ইউনিয়ন। দুই সংগঠনের এক প্রতিনিধি দল দাবিগুলি আদায়ের লক্ষ্যে এবার আরবান ডিরেক্টরের নিকট প্রদান করা হয় ডেপুটেশন। তাদের অভিযোগ, 2022 সালে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী পাম্প শ্রমিকদের বর্ধিত পারিশ্রমিক এখনও কার্যকর করেনি। তাই বর্ধিত মজুরি প্রদান সহ মোট 10 দফা দাবিতে এবার প্রদান করা হয় deputation.
Tripura pump operator union ও citu Tripura রাজ্য কমিটি পাম্প অপারেটর বিভিন্ন দাবি দাওয়া নিয়ে নগর উন্নয়ন দপ্তর অধিকর্তার নিকট এক ডেপুটেশনে মিলিত হয় বুধবার। তাদের অভিযোগ, পানীয় জল সরবরাহ করার গুরুত্বপূর্ণ কাজে কর্মরত পাম্প অপারেটরগণ অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করছেন। একদিকে নানাভাবে দমনপীড়নের শিকার হচ্ছেন, অপরদিকে বর্তমানে অস্বাভাবিক মূল্যবৃদ্ধিজনিত পরিস্থিতিতে তাদের মজুরি অত্যন্ত কম। গত বিধানসভা নির্বাচনের প্রাক্কালে 2022 সালের ডিসেম্বর মাসে রাজ্য সরকার পাম্প অপারেটরদের জন্য 15% মজুরি বৃদ্ধি যে ঘোষণা দিয়েছিল, তা আজ পর্যন্ত আগরতলা পৌর কর্পোরেশন সহ রাজ্যের অন্যান্য মহকুমায় পৌর পর্ষদগুলির নিয়ন্ত্রণাধীন পানীয় জল সরবরাহের কাজে নিয়োজিত অপারেটরদের সেই বর্ধিত মজুরি দেওয়া হয়নি। পাম্প অপারেটরদের কাজের সময়ের কোনো নির্দিষ্টতা নেই, নেই ইপিএফ, ইএসএফ, গ্র্যাচুইটি, কোনো প্রকার ছুটি ইত্যাদি সামাজিক সুরক্ষার ব্যবস্থা নেই, কাজের প্রয়োজনীয় সরঞ্জাম। এই সময়ের মধ্যে বেশ কয়েকজন অপারেটরকে অত্যন্ত অন্যায়ভাবে বলপূর্বক কাজ থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। ছাঁটাই কর্মীরা বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হলে আদালত ছাঁটাইকৃতদের কাজে পুনর্বহালের নির্দেশ দেওয়া সত্ত্বেও এখনও অনেককে কাজে যোগ দিতে দেওয়া হয়নি। এরকমই একগুচ্ছ অভিযোগ এনে মোট 10 দফা দাবিতে বুধবার নগর উন্নয়ন দপ্তর অধিকর্তার নিকট দেওয়া হয় ডেপুটেশন। ডেপুটেশনের নেতৃত্ব দেন citu নেতৃত্ব তপন দাস। অবিলম্বে দাবিগুলি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে প্রয়োজনে আগামী দিন আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন শ্রী দাস।
2022 সালে ডিসেম্বর মাসে রাজ্য সরকার একটা নোটিফিকেশন করে, গ্যাজেট নোটিফিকেশন, এতে মজুরি বৃদ্ধি করে তাদের। এই মজুরি বৃদ্ধির সিদ্ধান্ত এখন অবধি 22 সালের পর এখন অবধি কার্যকরী করে না। এরা এখন পায় না, শ্রমিকরা এক পয়সা বর্ধিত মজুরি পায় না। আমরা ডিমান্ড করি যে এই বর্ধিত মজুরি অবিলম্বে কার্যকরী করতে হবে এবং ওই সময় থেকে কার্যকরী করতে হবে, যখন থেকে অর্ডার বেরিয়েছে তখন থেকে কার্যকরী করতে হবে। এই ডিমান্ড আমরা করি। এই সরকার আসার পর, বিজেপি সরকার আসার পর এই রাজ্যে 18 সাল থেকে প্রচুর শ্রমিক পাম্প অপারেটর ছাঁটাই করা হয়েছে বেআইনিভাবে।
Bureau report, search India TNN.